মেয়ে খারাপ বউ হওয়ার স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে যায় না, তাকে পরিবর্তন করে সেই বাড়ির মানুষ ও পরিবেশ।
আজকে আমার বিয়ের
বয়স দশ বছর হয়ে গেল, অথচ আমার বাবা মাকে একদিনও এভাবে সাজিয়ে গুছিয়ে ভাত খাওয়াইতে পারলাম না।
স্ত্রীকে যদি বলে
কালকে আমার বাবা মা আসবে, তার জন্য আমি কি কি করব। তোমার বাবা মা তুমি ভালো জানো। আর সবচেয়ে বড় কথা, ছেলে আমার যা ইনকাম করে সব কিছু পরের জন্য খরচ করে দিলে আর সারা মাস খাবে কি? আর এইভাবে আমার ছেলেটাকে ধ্বংস করার জন্যই তোমরা আসছো। আর সবসময় এত আশার কি আছে, ফোনেই তো সারাটা দিন কথা বলো, কিন্তু যখন আমার শাশুড়ির মেয়ে মেয়ে জামাই আসে তখন আর কোনো কথাই বলা লাগে না।
আচ্ছা
আমার গল্প না, এটা এক আপুর জীবনী থেকে নেওয়া। আসলে এই গল্পটা শুনে আমার নিজের কাছে এত খারাপ লাগছে। আসলেই তো ঠিক, কারণ বাবা মা আমাদের আসলে তখন শাশুড়িরা এরকমই বলে, আর যখন তার মেয়ে জামাই আসে তার ক্ষেত্রে কিন্তু পুরাটাই আলাদা।
বাড়িতে
কিছু কিছু মানুষের ব্যবহার এত খারাপ লাগে, কিছু ঝামেলা চাই না তাই কিছু বলি না, আসলে চুপ করে থাকি। আমরা মনে হয় মেয়েরা এই চুপ করে থাকাটাকে তাদেরকে আরো বেশি করে প্রশ্রয় দেই, কারণ তারা ভাবে যে আমরা যতই অন্যায় করি না কেন আর যতই কিছু করি না কেন, কারণ তারা তো আমাদেরকে সবসময় সম্মানই করে। আর যে আমাদের স্বামী নামক মানুষটি আছে তা সেও কিন্তু আমাদের এই যে তারা আমাদের উপর এত অত্যাচার এত জুলুম করে, সে কিন্তু এই জিনিসগুলো দেখার পরেও কিন্তু সে চুপ থাকে, একটা প্রতিবাদও করে না।
একটা
মেয়ে দিনরাত পরিশ্রম করে আপনাদের পিছনে সেবা করে যায়, তাকে আপনারা কি সম্মান করবেন? কিন্তু তাকে সারাদিন পরে এত এত অপবাদ দেন, কিছু কথা বলেন, সেই কথাগুলোর চোটে আসলে সে খাওয়া নাওয়াই বন্ধ করে দেয়। আর একটা সময় তার মনে হয় যে আমি মনে হয় এই বাড়ির যোগ্যই না। আসলে সব সময় এরকম ব্যবহারগুলো না করে আপনারা সব সময় কিন্তু অন্যটাও করতে পারেন যে সেও এ বাড়ির মেয়ে, মেয়ে তো আপনার বিয়ে হয়ে পরের বাড়িতে গেছে, সে ওইখানকার যে শাশুড়ি আছে তাকে সম্মান করবে, তাকে দেখবে। আর যে মানুষের মেয়ে সে কিন্তু আপনাদের বাসায় আসছে, আপনাদের পুরা বাসার দায়িত্ব কিন্তু সে নিছে। আর আপনারা যদি তাকে একটু সম্মান না করেন, ভালো না বাসেন, সে যেই হোক, যদি সম্মান করা যায়, ভালোবাসা যায়, এটাতে নাকি বনের পাখিও আটকে। তাহলে কেন একটা মানুষ তাকে যদি ভালোবাসা যায়, তাকে যদি আদর করা যায়, যত্ন করা যায়, তার মনের ভাষাগুলো যদি আমরা বুঝি, তাহলে সে কেন আমাদের ভাষা বুঝবে না? তাকে নিয়ে আসার পর থেকে যে আপনারা এতভাবে তার উপর অত্যাচার জুলুম করেন, সে মানুষটা কি বুঝবে? আর সবচেয়ে বড় কথা, প্রতিটা শাশুড়ির কমন ডায়লগ যে সে হচ্ছে বাবার বাড়ি থেকে আসছে, এটা কেন জানে না, ওটা কেন পারে না, আর হচ্ছে তাকে কি হচ্ছে তার বাবা মা করে খাওয়ায় না কিছু, সে কি কিছুই পারে না, সে কি করছে। আসলে এক এক বাড়ির পরিবেশ এক এক মতো, সে যে ওইখান থেকে সব কাজ একেবারে যে হয়ে আসবে, শিখে আসবে মাস্টার হয়ে, এমনও না, কারণ এক এক বাড়ির এক এক পরিবেশ। তো আপনার বাড়ির পরিবেশটা তাকে মানিয়ে গুছিয়ে নিতে কিন্তু একটু সময় লাগবে। আর যদি আপনারা সম্পর্কগুলোকে যদি সম্মান করেন, আপনার মেয়ে জামাইকে যদি আদর ভালোবাসা দেন, তাহলে তারও তো বাবা মা, তারও তো ইচ্ছা করে তার সংসারে তার বাবা মাকে নিয়ে আসতে, কারণ সে তো একটা বাড়িতে বিশ থেকে পঁচিশ বছর ছিল, তার ওটা রক্তের সম্পর্ক, সে তার বাবা মাকে ছাড়তে পারবে না। আর সবচেয়ে বড় কথা, বাবা মা কিন্তু চিরদিন থাকার জিনিস না।
আর যে মেয়ে জামার বাড়িতে এসে যে বাবা মারা চিরস্থায়ী হয়ে থাকবে সেটাও না, দুই একদিনের জন্য আসে, তাকে যদি ভালো ব্যবহার ভালো আচরণ না করা যায় আসলে কেউ আসবে না। আর যারা এই ধরনের ব্যবহার এই ধরনের আচরণগুলো করে আমার মনে হয় এটা খুবই খারাপ। আর এই ধরনের ব্যবহারগুলো করা থেকে আপনারা দূরে থাকবেন। আর সব মানুষ হইতে আসলে টাকা লাগে না,
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনারা যদি তাকে ভালোবাসেন, তাকে আগলে রাখেন, সেও কিন্তু আপনাদেরকে ভালোবাসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমাদের এত এত সাপোর্ট এবং অনুপ্রেরণা পাই, যার জন্য আসলে অনেক কষ্ট করে আমার যমজ তিন বাবুকে নিয়ে
ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে থাকে। আর তোমরা এত ভালোবাসা দাও, তার জন্য আমি বারে বারে তোমাদের মাঝে ফিরে আসি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।